একটা ভিডিও দেখলেই এনাফ, বেশি ভিডিও দেখতে হবে না। যদি মুরগি সুস্থ রাখতে চান, মুরগির খামার করে যদি আপনি লাভবান হতে চান, মুরগি ওষুধ ছাড়া যদি পালন করতে চান, তাহলে আপনার একটা বিষয় খুবই ফলো করতে হবে। সেই বিষয়টা হচ্ছে আপনার লিটার ম্যানেজমেন্ট। আপনার লিটার যদি খারাপ থাকে, মুরগির অবস্থাও কিন্তু খারাপ হবে। আমি কিন্তু আসলে অপায়ক হয়ে আসলে লিটার চেঞ্জ করতে পারতেছি না। এই যে এখানে দেখেন লিটারের অবস্থা খুব খারাপ, এখানের অবস্থা লিটার কিন্তু খুব খারাপ। আপনাদেরকে যদি একটু দেখাই আমি, আসলে অন্ধকার, বৃষ্টি নামতেছে। হ্যাঁ, ওই পাশের লিটারের অবস্থা আমার খারাপ, দেখেন আমি লিটার চেঞ্জ করতে পারতেছি না, মুরগিও কিন্তু অসুস্থ বোধ করতেছে। তো এই যে দেখেন লিটার, লিটারের সাথে কতটা মুরগির সুস্থ থাকার আপনার দরকার। দেখেন মুরগিগুলা গোসল করতেছে, এদের গায়ে কিন্তু একটা গন্ধ থাকে, এই গোসলটা করলে গন্ধটা থাকে না, সুস্থ বোধ করে। আর আপনার লিটার যদি খারাপ থাকে, লিটারে যেই খাবার পরে ওই খাবার খায়, লিটারের সাথে খাবারের সাথে একসাথে পেটের ভিতরে যাইয়া আসলে ওইখান থেকে জীবাণু তৈরি হয়ে ওইখান থেকে আপনার রোগ ব্যাধি ছড়ায়। আর আপনি যদি লিটার ম্যানেজমেন্ট পরিষ্কার রাখেন, পরিচ্ছন্ন রাখেন, তাহলে কিন্তু আপনি মুরগি পালন করে লাভবান হতে পারবেন। আপনার মুরগি সুস্থ থাকবে, আপনি লাভবান হতে পারবেন। আর যদি আপনি লিটার ম্যানেজমেন্টের ব্যবস্থা ভালো না করেন, আসলে লিটারে কী ব্যবহার করবেন আর কি ব্যবহার করবেন এই নিয়ে একটা ভিডিও করব পরবর্তীতে ইনশাল্লাহ। যদি দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।